দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর বিশাল বড় মেলা, চিংড়ি মাছের মাথা। অবশ্যই যারা খাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা তোমাদের কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে, অনেক সুন্দর লাগলো, তোমাদের মাঝে নিয়ে আসলাম। অনেক সুন্দর করে ডিজাইন করেছে এই ফলগুলা, বিভিন্ন ধরনের পুতুল। প্রিয় বন্ধুরা, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা টমটম, সরি, কুমিল্লা রানীর বাজার বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা। দেখতে পাচ্ছ প্রচুর ফল, মাটির ব্যাংক, অনেক কিছু মাটির সামগ্রী এখানে অনেক সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে, দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি ভিডিও, আমাদের কুমিল্লা রানীর বাজার বিশাল বড় মেলা, অনেক সুন্দর কসমেটিক, অনেক সুন্দর করে সাজিয়ে এই মাথা ওই মাথা পর্যন্ত দেখতে পাচ্ছ, অনেক সুন্দরভাবে বসে রয়েছে, বিক্রি করতেছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। যে যেখান থেকে আমার ভিডিও হচ্ছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর কাস্টমার কীভাবে ভিড় লেগে রয়েছে মাটির জিনিসের জন্য। এখানে কসমেটিক, বিভিন্ন ধরনের কসমেটিক সামগ্রী দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। এগুলা কি বানায় জানি না, কি বলে মোমো, প্রচুর বিক্রি হচ্ছে। এ মোমো না কি বলে জানি না। দেখতে পাচ্ছ চচের ভিতরে কীভাবে ফালাচ্ছে, পরে পিস হিসাবে বিক্রি করে কত আমি জানি না, কী দিয়ে বানায় তাও জানি না। আমি কখনো এগুলো খাইনি, যারা খেয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর কসমেটিক্স চুড়ি, অনেক সুন্দর করে সাজিয়ে বসে রয়েছে। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা রানীর বাজার বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ এগুলা কি মুখে দিলে ধোঁয়া বাইর হয়। এই যে আরেকজনে খাচ্ছে, সিগারেট খাচ্ছে নাকি কী খাচ্ছে আমি জানি না। এগুলো মুখের ভিতরে দিলে ধোঁয়া বের হয়। এই দেখো কীভাবে খাচ্ছে। অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো, কারা এগুলো খেয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আমি যা কখনো খাইনি, এগুলো কি তাও আমি জানি না, অবশ্যই তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, মেলার মাঝে আমাদের কুমিল্লা রানীর বাজার বিশাল বড় মেলা, মেলার মাঝে এই দোকান দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর কি জায়গা, সুন্দর পরিবেশ, আমাদের রানীর বাজার বিশাল বড় মেলা তোমাদের মাঝে নিয়ে আসলাম। তোমাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা।
চিংড়ি মাছের মাথার অভাব নাই, প্রচুর দোকান। এত চিংড়ি মাছ তারা কই পাইলো অবশ্যই তা কেউ জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর কসমেটিক চুড়ি, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি, আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা রানীর বাজার বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা, হাজার হাজার মানুষ, হাজার হাজার দোকান বিভিন্ন জায়গায় থেকে এসেছে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সব।